আমরা চলে আসছি এমন একটি প্রত্যন্ত এলাকায় যেখানে থেকে আমরা টাঙ্গাইলের সবচেয়ে জনপ্রিয় কৌতুক অভিনেতা এবং কৌতুক টিম আমরা পেয়েছি। আপনারা জানেন যে সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী জোড়া কৌতুকের যে একটা উদ্ভব ঘটে সেটা কিন্তু এই টাঙ্গাইল থেকেই। তো আজকে আমার পাশে যে দুজন মহান ব্যক্তি বসে আছে যারা একদম জন্ম লগ্নে থেকে এই টাঙ্গাইলের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা সবসময় জড়িত ছিলেন। তো আজকে শুনবো তাদের মুখ থেকে কিছু মূল্যবান কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী, বাড়ি টাঙ্গাইল, গ্রাম দান্না।
তো আমরা তো আসলে বিশেষ করে অনেক দীর্ঘদিন ধরে আপনাদেরকে আমরা বিভিন্ন কৌতুকে দেখে আসতেছি টিভির পর্দায় এবং বিভিন্ন মোবাইল, ইউটিউবে অনেক জায়গায় দেখে আসতেছি।
হুম।
তো এই কৌতুকটা আপনারা কিভাবে শুরু করেছিলেন এই টাঙ্গাইলে সর্বপ্রথম?
এটা তো আসলে মূল বিষয়টা হলো অনেক আগের কথা, পুরানো কথাই। আমরা মূল বিষয় হলো আমাদের ওস্তাদ ছিল আশোক আলী। উনি পৃথিবী থেকে চলে গেছে অনেক অনেক বছর আগে। উনি আমাদের ওস্তাদ ছিল। ওইখান থেকে আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, ওই বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করতাম। তবে যাই হোক, এভাবে স্টেজ প্রোগ্রাম করতে করতে আস্তে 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 আমাদের এই দান্নার টিমটা তখন আমার ছিল সংযাত্রা।
হুম হুম।
এই সংযাত্রা নামে আমরা পরিচিত
সংযাত্রা মানে stage programme, Right?
stage programme.
দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে একটা টিম ছিল তাদের, তখন তারা বিভিন্ন এলাকায় সংযাত্রা একটা স্টেজ প্রোগ্রাম, আমরা যে বিনোদনমূলক নাটক দেখতে পারি, মঞ্চ নাটক, ঠিক ওই রকম ভাবে তারা কমেডি অভিনয়গুলো করতো। তারপরে আপনারা কি করলেন?
আচ্ছা, তারপরে এইভাবে আসলো, আসার পরে বেশ কয়েক বছর করার পরে আস্তে আস্তে আইলো ওই বিসিআর ছেড়াইলো। তো তখন তো বিসিআর ছেড়ে তো ওই কাজের তো আমাদের কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই বা টাঙ্গাইলে কমেডির ভিতরে কোনো যে কমেডিয়ানের ভিতরে যে মহিলারা অভিনয় করে তাও না।
অভিজ্ঞতা নেই।
পরে আমরা লাস্টে ওই হিজড়া বানাইয়া, মানে মহিলা পুরুষ মানুষ হিজড়া সাজাইয়া তখন আমরা একটা বিসিআর সেট করলাম, একটা ক্যাসেট বানাইলাম।
হুম
ক্যাসেট বানানোর পরে ওটা চালানোর মতো কোনো কায়দা না। তো এটা নিয়ে খুব টেনশনে পড়ে গেলাম আমরা। ইতিপূর্বে এবার করতে করতে বিসিআর সেট বন্ধ হয়ে গেল গা। তখন আসলো সিডি ক্যাসেট।
হুম হুম
এই সিডি ক্যাসেটটা যখন আইলো তখন আমাকে সবারই মানে বিশেষ করে এটা যেমন আসান, ওনার চিন্তা ধারণা আসলে বেশি ছিল।
হুম হুম
আমার কইতো যে বিয়ে এটা নিয়ে আমরা এই সিডির ভিতরে এই কেমনে করে যাবো এই হলো চিন্তা। কেউ যদি আমাকে মাগনা করায় আমরা মাগনাই করব। তো যাই হোক, এমনি করতে করতে আমরা টেনশনে করলাম, করতে করতে খুব চিন্তা ভাবনা, যতই স্টেজ প্রোগ্রাম আমরা যতই করি কিন্তু আমার ধান্দা হইলো এই সিডি ক্যাসেটটা করবো। এই সিডি ক্যাসেটটা আমরা প্রথম ওই পুরুষ মানুষ মেয়ে সাজাইয়া সর্বপ্রথম আমরা একটা ক্যাসেট বানাইলাম। ক্যাসেটটার নাম দিলাম হলো প্যাচটা কেমন লাগলো,
হুম। পেজটা কেমন লাগে?
প্যাচটা কেমন লাগলো।
সেটা কত সালের দিকে ছিল মনে আছে কি?
এইটা হলো আপনার 2004-এ।
এটার পরিচালক তখনকার সময় কে ছিল?
তখন আমরাই, হ্যাঁ আমরাই পরিচালক, আমাদের কোনো বাড়তি কোনো পরিচালক নাই, কোনো কিছু নাই।
আপনারাই? হুম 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 হুম।
তখন এইখান থেকে ওই ক্যাসেটটা মোটামুটি লোকাল হিসাবে ছাড়লাম, দর্শক পছন্দ করল। তারপরে আস্তে আস্তে দেখা গেল যে আমরা একটা ক্যামেরা কাজ ধরলাম। ক্যামেরা কাজ ধরে নিয়ে তখন আমরা একটা ক্যাসেট বানাইলাম, সেটার নাম দেওয়া হলো শুধু ভাদাইমা।
ভাদাইমা।
এই ভাদাইমা ক্যাসেটটা বানাইলাম, বানানোর পরে টাঙ্গাইল আলের ফাঁসায় নিয়ে গেলাম, আরও দোকানে নিয়ে গেলাম, তারা নেয় না, কয়েকটা চলবো না।
হুম হুম
পরে গেলাম ঢাকা, ঢাকা গেলে পরে অনেক নামি নামি কোম্পানি আছে, তখন তার কাছে গেলাম, তারা কয় যে পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি, বুঝছেন না?
হুম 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 হুম
এরকম একটা কিতাবিতে পড়ে গেলাম।
হুম হুম
তখনকার সময় 2005-এ 35,000 টাকা খরচ হইলো, 37,000 টাকা খরচ হইলো।
হুম হুম।
তখন ওই হ্যাভেনে নিয়ে গেলাম, হ্যাভেনে করে যে আমরা ক্যাসেটটাকে দেখি, দেখলো, তখন করে যে ঠিক আছে আমরা নিতে পারি, তো খরচের টাকাটা দিব আর 100 ক্যাসেট দিব। বললাম 100 ক্যাসেট দিব আর খরচের টাকাটা দিব, বলে তাড়াতাড়ি নেন।
মাত্র 100 ক্যাসেট। হুম হুম।
তার মানে হইলো আমাদের মার্কেটে যাওয়া দরকার, যে মানুষ আমাকে দেখে কিনা।
দরকার। দর্শক বন্ধুরা একবার ভাবেন যে সেই মানে এক কথা আমরা হায়দা দেওয়া যেটারে বলি, সেই হায়দা দেওয়ার জন্য অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেও তারা কোনো জায়গায় পাত্তা না পেয়ে শেষমেশ মিউজিক হেভেনে তারা পাত্তা পায়, যেটার ইতিহাস আমরা অনেকেই জানি।
হ্যাঁ, হুম হুম
এবং মিউজিক হেভেনের প্রযোজনায় এবং পরিবেশনায় আপনারা কিন্তু শত শত ভিডিও দেখে আসছেন।
হুম।
তো দেখেন সেই মানে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ানো মানুষই কিন্তু আজকে জনপ্রিয়তার শীর্ষে এবং বাংলাদেশের মোস্ট পপুলার কৌতুক শিল্পী হিসাবে তারা কিন্তু আখ্যায়িত হয়েছে। তো তারপরে বলুন,
আচ্ছা, তারপরে ওইখানে দিলাম, দেওয়ার পরে একবারে ক্যাসেটটা সারা বাংলাদেশে একবারে হিট। এই হিট হয়ে গেলে পরে তখন হ্যাভেন আমাকে সর্বপ্রথম ক্যাসেটটার দাম দিল 2.5 লক্ষ টাকা।
প্রথম ক্যাসেট মানে দ্বিতীয় ক্যাসেটটা আর কি।
হ্যাঁ, তারপরে এটা মানে 2.5 লক্ষ টাকা দিল। হ্যাঁ, দ্বিতীয় ক্যাসেটটা 2.5 লক্ষ দিল। তারপরে 3 লক্ষ 4 লক্ষ টাকা পর্যন্ত গেলাম। যাইতে যেতে এমনি করতে করতে 2014 বা 15-তে মেমোরি হইল, মেমোরির কারণে এই ক্যাসেটটা বন্ধ হয়ে গেল।
হুম
গা। শিল্পী যারা ছিল তাদের কপালে এরকম দুঃখ হইল।
হুম। দুঃখ হইলো।
এই তো যাই হোক, এভাবে ক্যাসেটের চলটা চলে গেল গা। তো আমরা ওইভাবে ঘরে বসে রইলাম। ওই মাঝে মাঝে স্টেজ প্রোগ্রাম করি, বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করি। এর ভিতরে ভারতে গেলাম, মোটামুটি 18-19 বার ভারতে গেছি প্রোগ্রাম করার জন্য। বাংলাদেশে 18-19 বার, এতবারই গেছি আমরা ভারতে স্টেজ প্রোগ্রাম করার জন্য।
18-19 বার এতবার স্টেজ প্রোগ্রামের জন্য
আমি পাসপোর্ট এ পর্যন্ত 4টা আমার পড়াইছে, 4টা পাসপোর্ট হয়েছে, হ্যাঁ গেছে গেছি না।
4টা পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে। আপনারা মোট কতজন যাইতেন ভারত? ফুল টিম,
হ্যাঁ, ফুল টিম গেতাম 8 জন, 7 সবারই পাসপোর্ট।
সবারই পাসপোর্ট ছিল।
ওই যে রহিমও যাইতো, ও যাইতো, সবাই যেতাম আর কি।
হুম হুম।
এমনি করে ভারতে প্রোগ্রাম টোগ্রাম করে নিয়ে এর মধ্যে ক্যাসেটও বন্ধ হয়ে গেল গা। পরে ওইভাবে প্রোগ্রাম করা তুললাম। এই আইলো ইউটিউব। ইউটিউব আইলি পরে ইউটিউবের সম্বন্ধে তো আমরা কিছুই বুঝি না।
হ্যাঁ, এটা অনলাইন জগৎ।
হ্যাঁ, এটা অনলাইনের ব্যাপার, এটা ভালো না মন্দ কেমনে চালায় এগুলো তো আসলে আমরা বুঝি না।
হুম হুম
তা ঢাকার কিছু কিছু বড় বড় কোম্পানি যারা আছে তারা এই জিনিসটা তারা বুঝে নিছে।
হুম, বুঝলেন।
বুঝে নিয়ে আমাকে বললো যে তাহলে আপনারা কিছু গল্প আমাকে বানিয়ে দেন। তখন আমি গাজীপুর সাদিয়া এন্টারটেনমেন্টে আমি মাল বানাইলাম 1000 টাকা মিনিট,
1000 টাকা বিনিয়োগ।
1000 টাকা মিনিট গল্প বানিয়ে দিলাম। কিছুদিন দেওয়ার পরে কয় যে 1000 টাকা মিনিট তো নেব না, আপনি গল্প চুক্তি নেন।
গল্প
হ্যাঁ, গল্প চুক্তি চাইলাম 50,000 টাকা, একই 15,000 টাকা।
15,000।
তখন ওই কোম্পানির